সামিমের আব্বা মাঠ পানের দিকে যাবা, গোটা হুনু টুনুতে খাই এলো, আম গাছ টাম গাছের মইল ঝরিয়ে ফেললো। যাও কই গো, শুনতে আছো না? যাও মাঠের দিকে।
কাজ কাজ মাংসটা ভালো করে রান আর হাসি এখান দিয়ে মাঠে যাই আমি একদিন।
লেও লেও গো, ভালো ভালো ছাগলের লে ঘাস কেটে লেসবা যেন খাই।
ভালো করে মাংসটা রান্না করে আমি ছাগলে ঘাস কেটে দিয়েছি যা।
ঠিক আছে যাও। তাই খেলাধুলা করছে কি কই রে, তোর বাপ তো কক্ষুনি গেছে, যা খাবারটা দিয়ে গা,
আমাকে খাতে দাও, তারপরে খাবারটা দিয়ে আসছি।
খাবারটা দিয়ে গা, দিয়ে আসিয়া খাস।
না, আমাকে আগে খাইতে দাও, আমার খিদে লেগেছে।
চুপ কর, তোর বাপ খাইনি, বেলা হয়েছে, খাবারটা দিয়ে গা যা।
এত বেলা হয়ে গেল, হুসমুটা চুদা কই এখনো খাবার টাবার নিয়ে এলো না কিছু না, দুপুর হয়ে গেল।
খাবার লে চলে এসেছি, খাইলাম।
খাবার নিয়ে এলি?
হ্যাঁ।
ওদিকে থাকা যা, খাবারটা ওদিকে থাকা যা, খাতে পড়ে।
একলা একলা বসে থাকা তো ভালো লাগছে না, জানে মনটাকে নাহি ডাকি ফোন করে। হ্যালো, তুমি কই? তাড়াতাড়ি এসো, আমাদের ওই খাসি মাঠে গেছে।
কি বললে? ওই খাসি মাঠে চলে এসেছে? তুমি দাঁড়াও, 2 মিনিটের মধ্যে পৌঁছাচ্ছি আমি। তুমি একটু গেটটা খুলে দিও তাহলেই হবে। ময়না, ও ময়না, কই গো?
কেডা রে? ও তুমি আসিয়াছো, আসো আসো, বসো এখানে বসো।
আপনি তাহলে একটু উঠে বসো।
বসবো, তোমার কোলে বসবো নাকি?
তা নাই বসবো একটু।
হ্যাঁ তাই বললে হয়, ওদিকে আমাদের আর আব্বা সন্দেহ করে এমনিতে।
ভাইকে নাই প্রত্যেকদিন দাও, আমাকে একটু দাও বসতে।
হ্যাঁ মিনসে শখ কত,
ভাববে তোমার গাল কি কি নরম গো?
তুমিও জানো কি বলো।
ভাবি এক কাপ চা করে খাবা?
হ্যাঁ চা করে খাওয়াবো, চিনি নাই ঘরে।
ঠিক আছে, আমার বন্ধু ফোন করে পাঠাতে।
হ্যাঁ তো আনলে তো ভালোই হয়, আমার এক কাপ খাওয়া যায়।
তোমার বেঞ্চে আনে দেয়নি নাকি?
না মিনসার কথা বলতে হয়, খাসিকে আমি সকালে পেঠালছি ঘাসতে।
চলো তাহলে আমার তোমাকে তাহলে বিয়ে করবো, চলো।
না তা বললে হয়, এখন দুটিয়া ছেলে আছে আমার।
ও ছেলে থাকতে আবার করে নেবো,
না এই ছেলে এগুলা মানুষ করবে কে, তুমি তো লিবা না।
দিব না কেন?
ইরে শালা মোহিত, মোহিত দেখ তোর ভাবি কার সাথে কথা বলছে।
কি ভাই? ইরে শালা, ওই তো ভাই, কি করছে কেন ও?
তাহলে তো ওই খবর ভাইকে জানাইতে হবে রে। চ চ চ চ।
ভাই গো, ওই পাড়ার রাজ্যে এই তোমার বউর সাথে ফিস ফিস করছে, দূরে চলো দেখবা তো।
কি বলিস রে?
হ্যাঁ গো ভাই, সত্যি চলো, দূরে চলো ভাই, দূরে চলো, ঘাস কাটা বাজাও, দূরে চলো।
কি বলিস তুই? সে কাজ করছে
হ্যাঁ গো ভাই, ভাই ওই পাড়ার টুকুর বেটা রাখছে।
মারি ফেলবে শালিকে।
তাহলে আমি এখন চলে যাবো, একটা ছবি দিয়ে দাও।
খাসিরা বাসার টাইম হয়েছে।
কতক্ষণ লাগবে একটা?
কিস্তি দেওয়া নেই শালি, কিস্তি দেওয়া। কই মোহিত, ধর তো শালাকে, ধর তো।
ভাই ভাই ভাই, একে কি করবো?
ছেড় তো ছাড়, এলে গামছা লে, মার শালাকে। মোহিত মুরলকে ডেকে লিখে যা।
ঠিক আছে, ডেকে আসছি। সাহেব তাড়াতাড়ি বানান তো।
কিরে ডাকছিস কেন? কি হলো?
সাহেব তাড়াতাড়ি চলুন তো, বাড়িতে একটা বড় ঝামেলা লেগে আছে, ফাঁসিটা করে দিবেন।
কিসের ঝামেলা রে? চ দেখি তো, চ দেখি, চ।
মুরল সাহেব আইলেন?
আইলাম তো, তোদের বলে ঝামেলা আছে, তো কি আছে?
বসেন, লেন বসেন। মুরল সাহেব, আমাদের একটা বিচার করে দিতে হবে।
কি আছে বল।
রাজেশ আমার বউর সাথে ইটিস পিটিস করে।
তাই?
হ্যাঁ।
ঠিক আছে দেখছি, দাঁড়া। তোর নামই রাজেশ নাকি? তুই বলে রাহুলের বউর সাথে ইন্টিমেন্ট করিস, কথা কি সত্যি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সত্যি ভালোবাসি।
তুই কি ভালোবাসিস? রাহুল, রাজেশ তো বলছে তোর বউকে ভালোবাসে, তুই কি নিবি?
হ্যাঁ, ওই শালিকে বাদ দিয়ে দেবো আজকে।
ডাক, তোর বড় তো মুখ যেমন নিতে হবে।
না বাইরে আয়। আজ মুরল এসেছে, মুরলকে দিয়ে বলে দেখা ছাটাই করে।
কারণ তুমি আমাকে ছেড়ে দাও, মাফ করে দাও, আমি আর ভুল করবো না জীবনে।
তুমি কি রাজেশকে ভালোবাসো সত্যি?
ওই আমাদের সোহেলের বাপ কিছু আইনে দেয় না, ওই রাজেশ আইনে দেয়, ওই লেগে ওর সাথে আমি টাইম পাস করি।
তুমি কি রাজেশের সাথে যেতে চাও?
না, আমি রাজেশের সাথে যাবো না।
ও তো যেতে চাইছে না, তুই কি নিবি? একটা চান্স দিবি?
ঠিক আছে, আপনি যা মনে করবেন দেখেন, আর একটা চান্স দিয়ে দেখ।
ময়নাকে আমাকে সত্যি ধোকা দিল। ময়না ছেলে সব আমার সব কিছু নিয়ে নিল, সোনু পাউডার, লিপস্টিক, আলতা, কাকে দেখাবো?
এবারকার মতন তাহলে ছেড়ে দে, এরপরে যদি কিছু করে আবার দেখা দেবো। ঠিক আছে, তাহলে আমি চলে গেলাম।
করে সোহেল, ওই শালাকে ছেড়ে দেখা।
এখনকার সমাজে এরকম অনেক চলছে কিছু বখাটে ছেলের কারণে, তাই এদের থেকে সতর্ক থাকবেন, দূরে থাকবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর এমন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন, লাইক করবেন আর আমাদের পাশে থাকবেন।